তাহলে তুমি চলে যাও, নানিমার বাসায় থেকে যাও, ওখানেই ওখানেই স্কুলটা ভর্তি হও।
বাসার সামনে স্কুল মানে।
ওই নধনের মোড়ে একটা স্কুল আছে না, নধনী বাগমা?
হ্যাঁ,
নধনের মোড়ে একটা স্কুল আছে না, নধনের মোড়ের পরে নধনী বাগমার লাম
নাম কি?
হ্যাঁ,
পড়ে।
হ্যাঁ, আফারান তো পড়ে।
হুম।
তোমার পেন্সিলটা কই? পেন্সিল আর তোমার পেন্সিল।
আমি আমার জায়গায় রাখছি, তোমারটা দাও না আমার।
আমারটা আমার জায়গায় রেখেছি।
আচ্ছা, তাহলে আমারটা আমি বলবো তাহলে।
তুমি তখন তুমি সেখানে দেখো সেখানে রেখেছো?
না, বলবো না।
বলো।
না,
না, তোমাকে নুলিচা খেতে দিব না।
বলবো না।
বলো না, তোমাকে নলিচা খেতে দিব না।
না, বলবো না। যেটুকু আছে সেটুকুই চাটে খাবো।
এবার খেতে পাবো না। ঢাকাটা লাগাই দিচ্ছে, এবার খাইতেই পাবো না।
দাঁড়াও।
আমি সে খাবার নিয়ে আসবো, সেটাই তো আমি সে খাবার নিয়ে আসবো, সে খাবারে তুমি হচ্ছে খেতে মন যাবে। আমি সে খাবারে নিয়ে আসবো, সে খাবারে তোমার খেতে মন যাবে। আর তুমি চিনি দিয়ে পরোটা নিয়ে এসে আমারও খেতে মন চায়। মারবে রে, পালাই।
বন্ধ করে দেবো।
আর ভাইয়া জায়গায় যাই।